তো শুভ সকাল বন্ধুরা, আমি এখন আছি Sealdah স্টেশনে। তো আজকে আমাদের জার্নি হবে Sealdah থেকে বারাসাত জংশন পর্যন্ত Sealdah বারাসাত লোকালে। তো আজকে আমাদের ট্রেন নাম্বার হচ্ছে তেত্রিশ তিন চারশো পঁয়তাল্লিশ, আর ট্রেন ছাড়ার সময় হচ্ছে দশটা বেজে বাইশ মিনিট এবং আমাদের বারাসাত জংশন পৌঁছে দেবে এগারোটা বেজে বারো মিনিটে। টোটাল আমাদের জার্নি টাইম থাকবে পঞ্চাশ মিনিটের। চলুন যাত্রাটা শুরু করা যাক।
ঘড়ির কাঁটায় সময় এখন দশটা বেজে পঁচিশ মিনিট আর আমাদের ট্রেন Sealdah স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে এখন। তো মাত্র দু মিনিটের লেট করেছে এবং আমাদের সাথে সাথেই বেরিয়ে যাচ্ছে ওইদিকে বজবজ লাইনের ট্রেনটি এবং ঢুকছে Sealdah স্টেশনে লালগোলা Sealdah মেমু। Sealdah থেকে বারাসাত এই বাইশ কিলোমিটার যাত্রাপথের মাঝে পড়বে নটি স্টেশন। তার মধ্যে প্রথম স্টেশন বিধাননগর রোড, তারপরে স্টেশন আসবে দমদম জংশন এবং তারপর আমাদের ট্রেন লাইন চেঞ্জ করে চলে যাবে ডান দিকে, অর্থাৎ বারাসাতের দিকে। দমদম জংশনের পরের হল্ট হলো Dum Dum cantonment. Journey time ছত্রিশ মিনিট আর আমাদের টিকিটের মূল্য পড়বে দশ টাকা। তো সামনে দাঁড়িয়ে আছে সদ্য পঁচিশ বছর পূর্ণ হওয়া Sealdah নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। এখন যাচ্ছে আমাদের সামনে দিয়ে ট্রেন নাম্বার একশো একত্রিশ জিরো তিন Sealdah থেকে লালগোলা পর্যন্ত Bhagirathi express. Narkeldanga E M U car shed. উনিশশো তেষট্টি সালের আগে ছিল এটি স্টিম ইঞ্জিনের কারশেড। Sealdah নর্থের অনেক পুরানো এই কারশেড। তো এখন আমাদের সামনে আসছে বারাসাত কারশেডের নিউ আইসেফ কোচ।
ব্রিজের নিচের রাস্তাটি নারকেলডাঙ্গা মেন রোড। এখন আমরা এসে পড়েছি বিধাননগর রোড স্টেশনে। এই স্টেশনের আগের নাম ছিল উল্টোডাঙ্গা স্টেশন। তো বিধাননগর রোড স্টেশন ছেড়ে আমরা এখন চলে যাচ্ছি। তো আমাদের পরবর্তী স্টেশন দমদম জংশন। ব্রিজের নিচ দিয়ে যাওয়া রাস্তাটি হলো যশোর রোড ও বেলগাছিয়া রোড।
একেবারে ওপারের লাইনগুলি কলকাতা স্টেশনের দিক থেকে আসছে। ওই লাইন ধরে কলকাতা চক্র রেল গঙ্গার পাড় ধরে বড়বাজার, বাগবাজার, প্রিন্সেপঘাট, খিদিরপুর হয়ে মাঝেরহাট পৌঁছানো যায়। ওই চক্ররেল লাইনের মাঝেরহাট থেকে বারাসাত পর্যন্ত আমার এক ভিডিও আছে, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। কমেন্ট বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। তো সামনে দাঁড়িয়ে থাকা ট্রেনটি ওই কলকাতা স্টেশনের দিক থেকে এসেছে, এসে এখানে সিগনালে দাঁড়িয়ে আছে এবং তারই পাশের লাইন দিয়ে আরেকটি ট্রেন যাচ্ছে যেটি ওই কলকাতা স্টেশন হয়ে মাঝেরহাটের দিকে চলে যাবে। তো ট্রেনটিকে প্রথমে আমি অনেক বড় ভেবেছিলাম, কিন্তু সামনে যত যাচ্ছি তত বুঝতে পারলাম যে একটি দাঁড়িয়ে আছে এবং অন্যটি তার পাশ দিয়ে চলে যাচ্ছে। ট্রেন এখন চলে এসেছে দমদম জংশন স্টেশনে। এটি আমাদের দ্বিতীয় হল্ট। আর সামনে থেকে যাচ্ছে দমদম স্টেশন থেকে মেট্রো রেল। দমদম স্টেশন সম্পর্কে একটু বলি তো দমদম স্টেশনের জোন হলো ইআর, ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে Sealdah. এখানে টোটাল পাঁচটা প্ল্যাটফর্ম রয়েছে। আপের দিকে যদি আমরা দেখি তাহলে তিনটি জায়গা ট্রেন ভাগ হয়ে যায় এই দমদম জংশন স্টেশন থেকে। দমদম থেকে একটি লাইন চলে যাচ্ছে বনগাঁ বারাসাত এর দিকে, আরেকটি লাইন চলে যাচ্ছে দমদম থেকে ডানকুনির দিকে এবং আরেকটি লাইন চলে যাচ্ছে দমদম থেকে নৈহাটি ওই সাইডটা।
তো এখন আমরা দমদম স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এই হলো দমদম স্টেশন। আর ওইদিকে লাইন, ওখানে একটা লাইন আছে, ওটা মেট্রো যাওয়ার লাইন। তো এই সোজা লাইনটি চলে যাচ্ছে, লাইনটি চলে যাচ্ছে ডানকুনির দিকে। তো এখান থেকে লাইন ভাগ হয়ে যাচ্ছে আর সামনে চলে এসছে মেট্রো। ডায়মন্ড ক্রসিং আছে এখানে অনেক।
পরবর্তী স্টেশন দমদম ক্যান্টনমেন্ট। আসছে দমদম ক্যান্টনমেন্ট।
Dum Dum cantonment.
এই দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের পাশেই রয়েছে মেট্রো রেলের স্টেশন, যে স্টেশনটা মাটির ওপর দিয়ে যাওয়ার পরে একটা স্টেশন পরে আবার পাতালে চলে যাচ্ছে। উপরের ওই লাইনটি হচ্ছে মেট্রো রেলের লাইন, তো ওইটি ওপর দিয়ে চলে গেল আমাদের ডান দিকে। এবার আমরা চলে যাব সোজা। পরের স্টেশন দুর্গানগর। স্টেশন দুর্গানগর। এই দুর্গানগর স্টেশনের কাছেই রয়েছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে।
আসছে বিরাটি স্টেশন। তো বিরাটি স্টেশনে ঢোকার আগেই যে উপরে ব্রিজটি চলে গেছে, তো এইটি হলো মানিক বন্দ্যোপাধ্যায় সেতু, স্টেশন বিরাটি। ওপাশে দাঁড়িয়ে আছে আইসিএফ লোকাল ট্রেন। এখন আমাদের ট্রেন বিরাটি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। পরবর্তী স্টেশন বিশরপাড়া কোদালিয়া।
ঠান্ডা জল, ঠান্ডা জলের বোতল, ঠান্ডা সিলটা জল হবে, ঠান্ডা জল খেলে বলবেন, ঠান্ডা জল, ঠান্ডা জলের বোতল, ঠান্ডা সিলটা জল হবে।
এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছে গেল মধ্যমগ্রাম স্টেশনে। তো মধ্যমগ্রাম স্টেশনে ঢোকার আগে আমাদের ট্রেন তার লাইন চেঞ্জ করে চলে গেল বাঁদিকে। তো ট্রেন ঢুকে পড়েছে এখন মধ্যমগ্রাম স্টেশনে। তো মধ্যমগ্রাম স্টেশনের ওপর দিয়ে একটি ব্রিজ চলে গেছে। তো এই ব্রিজের রাস্তাটি হলো সোদপুর রোড। ডান দিকে কিছুটা গেলেই পড়বে আমাদের মধ্যমগ্রাম চৌরাস্তা, পরের স্টেশন হৃদয়পুর। আসছে হৃদয়পুর স্টেশন, পড়বে বাঁদিকে।
এটি হলো বারাসাত ফ্লাইওভার। তো এটি একদিকে চলে যাচ্ছে বনগাঁর সাথে মিশে যাচ্ছে এবং অন্যটি চলে যাচ্ছে চাপাডাঙ্গার ওই দিকটা। তো দূরে দেখা যাচ্ছে জাতীয় পতাকা উড়ছে, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো জয় হিন্দ, জয় ভারত। শিয়ালদা থেকে যাত্রা শুরু করার পর আমাদের যাত্রাপথের বাইশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমাদের ট্রেন এসে পৌঁছালো তার যাত্রাপথের অন্তিম স্টেশন বারাসাত জংশন স্টেশনে। ঘড়িতে সময় এখন এগারোটা বেজে কুড়ি মিনিট, অর্থাৎ আমাদের ট্রেন মাত্র আট মিনিট লেট করেছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। তো সবাই ট্রেন থেকে নেমে পড়েছে, তো আমিও নেমে পড়ি এবার তাড়াতাড়ি। তো নেমে পড়েছি ট্রেন থেকে। তো এটা ছিল আমাদের আজকের ট্রেন, যেটি ডান দিকে আছে। তো এরপর এই ট্রেনটি চলে যাবে কারসেটে। আজকের আমাদের যে ট্রেন ছিল সেটি ছিল বারাসাত কারসেটের বারো কোচের পুরানো আইসিএফ কোচ। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।